সম্রাটের সঙ্গেই থাকতে চাই, সেটাই আমার সবচেয়ে বড় উপহার। বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে জন্মদিনে অকপট অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়। জন্মদিনে লাল পোশাকে সাজতে দেখা গেল অভিনেত্রী ময়নাকে। কিন্তু স্বামী সম্রাটের থেকে কি উপহার পেলেন ময়না? অভিনেত্রী জানান, আমার কাছে ওর পাশে থাকাটাই সবচেয়ে বড় উপহার। ও এতটাই ব্যস্ত এখন যে আমাদের দেখা হওয়ার সময়টাও অনেক কমে গিয়েছে। তবু আজ অনেকদিন বাদে একসাথে সময় কাটালাম, এটাই আমার কাছে সবকিছু। স্ত্রী ময়নার জন্মদিনে সম্রাটের আক্ষেপ, আমার কিছুই উপহার দেওয়া হয়নি ওকে। সত্যি কথা বলতে আমি কেনার সময়টাই পাইনি। তবে এর মধ্যে একদিন সময় বের করে ওর জন্য উপহার কিনতেই হবে। তবে ময়নার ক্ষেত্রে একটা কথা বলতে পারি, ওর জীবনে কোনো চাহিদা নেই। যখন আমার কিছু ছিল না, সেইভাবে ছবি হিট হতো না, আর্থিকভাবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারিনি, তখন থেকেই ময়না আমার পাশে রয়েছে। এইভাবেই যেন সারা জীবন আমার পাশে থেকে যায়। ও সবসময় আনন্দে থাকুক, ওর শরীর ও মন ভালো থাকুক, ব্যাস এইটুকুই চাই।